অনেক রকম ভর্তা তো খেয়েছি, কিন্তু এই কালোজিরের ভর্তাটা কোনোদিনও ট্রাই করা হয়নি, তাই আজকে কালোজিরের ভর্তাটাই বানিয়ে ফেললাম। কালোজিরের ভর্তা বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন ও পরিমাণ মতো লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে সবগুলো ভেজে নেব। এবারে আমি এর উপরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাও এর সাথে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুনটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এর উপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে এগুলো সবগুলো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। কালো জিরেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এটা শিলে দিয়ে আমি বেটে নেব। কালো জিরেটা বাটা হয়ে গেছে। এবার এর উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিলেই তৈরি কালো জিরের ভর্তা।